কর্মকান্ডা কমিয়ে দিলে নারীদের কর্মসংস্থান কমে যাবে বিভিন্ন রকমের জান্নাতের টিকিট বিক্রি করে রাজনীতি করতে চায় তাদের হাতে আজকে নারীরা নির্যাতিত হচ্ছে উনিশশো সালে বাংলাদেশে প্রথম প্রধানমন্ত্রী একজন নারী হিসেবে নারী প্রধানমন্ত্রী হিসেবে প্রথম এবং খুব সম্ভবত বিশ্বে দ্বিতীয় মুসলিম বিশ্বের দ্বিতীয়

জুলাই আগস্টের ছাত্র গণ অভ্যুত্থানের সম্মুখ সারিতে থেকে নেতৃত্ব দিয়েছেন যোগযোগ করেছেন বিদায় করেছেন তারা আপনাদের সকলকে আমি অভিনন্দন জানাই আপনাদের সকলকে স্বাগত জানাই সারা বাংলাদেশে যে নারী নির্যাতন বর্তমানে হচ্ছে অতীতে হয়েছে তার কোন কার্যকর প্রতিবাদ আমরা এখনো পর্যন্ত দেশে গড়ে তুলতে পারি নাই কিছু কিছু আইন প্রণয়ন হয় কোন কোন ঘটনার প্রেক্ষিতে আইন আরো কঠিন হয় কিন্তু সেই আইনের বাস্তবায়ন সঠিক ভাবে হয় না আইনের হাত পুকুর তুলিয়ে নারী নির্যাতনকারীরা দর্শকরা বেরিয়ে যেতে পারে কোন সময় সত্য আইনের এই অপব্যবহার গুলো আমাদের আইন শৃঙ্খলা বাহিনী করে থাকেন সেদিকেও আমরা অবশ্যই নজর দেব আজকে আমি বিশেষ করে বলতে চাই দেশে একটি দল যারা ধর্মের নামে ব্যবসা করে রাজনীতির ব্যবসা করে এবং বিভিন্ন রকমের জান্নাতের টিকিট বিক্রি করে রাজনীতি করতে চায় ভোটের বৈচরণে participar হতে চায় তাদের হাতে আজকে নারীরা নির্যাতিত হচ্ছে তারা চায় যেন এই দেশের নারীরা অন্ধার মহলে বন্দি থাকে যেন বাংলাদেশের অর্ধেক জনসমষ্টি অন্ধকারে থাকে এবং নারী অগ্রগতি বত না হয় সেই জন্য তারা বলছে কর্ম ঘন্টা দিতে হবে কর্মসংস্থানের জন্য যাতে কোনো রকমের অসুবিধা না হয় অথচ দেখা যায় সেই কর্মঘণ্টা কমিয়ে দিলে নারীদের কর্মসংস্থান কমে যাবে তারা তাদের কর্মস্থলে অবশ্যই সম্মানের সাথে চাকরি করবে এবং সঠিক কর্মসংস্থানের জন্য কর্মঘণ্টা অনুযায়ী তারা কাজ করবে তাদের যোগ্যতা দক্ষতা প্রমাণ করবে তাদের করে নারীদের কর্মঘণ্টা কমানোর সাথে এই কর্মসংস্থানের বিপরীত সম্পর্ক আমরা চাই নারীদের কর্মসংস্থান বৃদ্ধি হোক যদি কর্ম ঘন্টা কমে দেয়া হয় তাহলে যারা কর্মসংস্থান যারা পেশাদল কলকারখানা পরিচালনা করেন তারা স্বাভাবিকভাবেই নারীদের চাকরি নিতে চাইবেন না বড় হলটা কর্মসংস্থান কমে যাবে আমরা কি চাই নারীদের কর্মসংস্থান কমে যাক তাহলে পরে যারা এই বক্তব্য নিয়ে তাদের উদ্দেশ্য ধারা তারা চায় নারীরা অন্তর মহলে বন্ধ থাকুক সমাজের অগ্রগতি তারা চায় না শেষের অগ্রগতি নিশ্চিত করতে গেলে বাংলাদেশের সমগ্র জনসমষ্টির যারা অর্ধেক অর্ধেক নারী অর্ধেক পুরুষ তাদের অগ্রগতি নিশ্চিত করতে হবে তাদের প্রগতি নিশ্চিত করতে হবে তাদের সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে হবে তাদের রাষ্ট্রীয় নিরাপত্তা নিশ্চিত করতে হবে তাদের পারিবারিক মর্যাদা এবং নিরাপত্তা নিশ্চিত করতে হবে তাহলেই দেশ এগিয়ে যাবে। শিক্ষায়, বাসস্থানে সমাজের সর্বত্র নারীরা যাতে নিরাপদ থাকে সেই জন্য আমরা আগামীতে একত্রিত নারীদের ক্ষেত্রে সমস্ত কর্ম পরিকল্পনা আমরা প্রণয়ন করছি